আসসালামু আলাইকুম দর্শক। আজকে একটু ডিফারেন্ট একটা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আসছি। এটা নিয়ে একটু আলাপ করা দরকার বলে আলাপ করছি। দেখেন, আমাদের রিসেন্ট কয়েকদিন ধরে একটা নাম সম্রাট, নামটা খুব আতঙ্ক হয়ে সারা বাংলাদেশে বিরাজ করছে। সাভারের পৌরসভায় পরিত্যক্ত একটা বাড়িতে তার আখড়া ছিল। এই সম্রাটের আসল নাম হলো মশিউর রহমান খান সম্রাট। এই লোক বয়স খুব বেশি না, 30-35 হবে। এই বয়সে 2 মাস, 4 মাস, 6 মাস অন্তর অন্তর সে 6-6টা খুন করে ফেলছে। সিরিয়াল কিলারই বলা যেতে পারে। বলা যেতে পারে কি, he is a serial killer. Say police আর্মির নাকের ডগা দিয়া পাগল সাইজ্জা ঘুরে বেড়াইতো আর একটার পর একটা কিলিং মিশন সম্পূর্ণ করত। একটা খুবই একটা আশ্চর্যজনক যুক্তি সে দেখাইছে তার এই কিলিং মিশনের। সে বলতে চাইছে যে ওই যে একটা পরিত্যক্ত পৌরসভার ভবনে যদি কেউ অবৈধ কাজ করতে যাইতো, কোনো নরনারী, যদি কোনো নরনারী অবৈধ কাজ করতে যাইতো, ওদের সানডে মানডে ক্লোজ করে দিত এই সম্রাট। খুবই মহৎ উদ্যোগ, বাহ! আচ্ছা, সম্রাটের এই গল্প নিয়ে কি শাকিব খানকে নিয়ে একটা সিনেমা বানানো যাইতে পারে? সম্রাট মোস্তফা কামাল রাজ একটা বানাইছিল সম্রাট। বরবাদে শাকিব খানকে যেই অবতারে দেখছি, খুনি শিকদারে শাকিব খানকে যেই অবতারে দেখছি, তাণ্ডবে শাকিব খানকে যেই অবতারে দেখছি, বা তুফানে শাকিব খানকে যে অবতারে দেখছি, মানে আস্তে আস্তে শাকিব খানকে তো সব নেগেটিভ ক্যারেক্টারেই দেখানো হচ্ছে। তো এই সম্রাটের ক্যারেক্টারে শাকিব খানকে দারুণ বানাবে। ভয়ঙ্কর সম্রাট, সিনেমার নাম যদি হয় ভয়ঙ্কর সম্রাট। আগে সম্রাটের গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করি চলেন। এই সম্রাট পাগলের বেশ ধরে সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইতো। আর সাভার পৌরসভার একটা পরিত্যক্ত বাড়ি ছিল, সেই বাড়িতে সে থাকতো। তো ওই এলাকায় বিগত 1-1.5 বছর যাবৎ একটার পর একটা খুন হচ্ছে এবং সেই খুনগুলোর কোনো দাবিদার নেই। মানে এরা এদেরকে বলা যেতে পারে ভবঘুরে। ভবঘুরে কিছু পুরুষ অথবা মহিলা, এরা মারা যাচ্ছিল। যেহেতু তারা ভবঘুরে, তো এদের পেছনে কোনো মামলা হয় না, ইনভেস্টিগেশন হয় না, বেওয়ারিশ হিসেবে লাশ দাফন হয়ে যায়। তারপরেও সরকারের পক্ষ থেকে একটা চাপ থাকে, খুন হবে একটার পর একটা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, দেশের ইমেজ নষ্ট হবে, সরকারের ইমেজ নষ্ট হবে, আইন শৃঙ্খলা বাহিনীর ইমেজ নষ্ট হবে। এই সব কিছু মিলিয়ে নিজস্ব দায় থেকে তারা এইসব অপরাধের মোটিভ এবং অপরাধীদেরকে খুঁজে শনাক্ত করে বের করার চেষ্টা করে পুলিশ। ঠিক তেমনই লাস্ট যেই খুনটা হয়েছে, ওই খুনটা হওয়ার পরে পুলিশ মাথাচাড়া দিয়ে বসছে। এইবার তারা একটু সিসিটিভির ফুটেজ তারা দেখা শুরু করছে। ভাই, এর আগে যে ৫টা খুন হলো সেগুলো সিসিটিভি ফুটেজ কেন দেখলেন না? যাই হোক, এটার উত্তর তারাই দিতে পারবে। তো সেই সিসিটিভির ফুটেজ খুঁজে দেখে সে একটা ভয়ঙ্কর দৃশ্য তাদের চোখে পড়েছে। এই সম্রাট একটা লাশ তার কাঁধে করে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ড্রপ করতেছে। আর ম্যাক্সিমাম লাশ সে পোড়ায় ফেলতো আগুনে, মেরে, ভয়ঙ্কর নৃশংসভাবে মেরে আগুনে পোড়ায় ফেলতো। সবচেয়ে মজার পার্ট যেটা, ওরে যখন ধরে নিয়ে আদালতে পেশ করা হয়, জাজের সামনে সে দীর্ঘ ৬ ঘন্টা, সে এর আগে স্বীকারোক্তি দিছে সে কিন্তু এইসব খুনের জন্য সে দায়ী, কিন্তু যখন তাকে আদালতে পেশ করা হয় তখন সে নিজেকে পাগল প্রমাণ করার চেষ্টা করেছে। একবার বলে আমি ভাত খাবো, একবার বলে চা খাবো, একবার নিজের সাথে নিজে বিড়বিড় করে কথা বলে, একবার বলে আমারে ছেড়ে দে, একবার বলে আমি ওখানে যাবো। মানে পাগলরা যেই অ্যাটিটিউড করে ঠিক ওরকম অ্যাটিটিউড করা শুরু করেছে। জাজ খুবই ধৈর্যের সঙ্গে তাকে যা চাইছে, যা খাইতে চাইছে তাই খাওয়াইছে, কিন্তু সে তার ধৈর্যের বাঁধন আর রাখতে পারে নাই। ৬ ঘন্টা অভিনয়ের পরে সে বাধ্য হয়েছে মুখ খুলতে এবং সে স্বীকার করছে সে এই কাজগুলা করছে। দেখেন, আমাদের সোসাইটিতে একজন সিরিয়াল কিলার ঘোরাফেরা করতেছে। আগে এগুলো এক্স ফাইলস দেখতাম, ইংলিশ সিরিয়াল দেখতাম, তখন এইসব জিনিস পাওয়া যেত। সিরিয়াল কিলার কিন্তু বাংলাদেশে প্রথম না এটা। রসু খা এর আগে একজন সিরিয়াল কিলার যার জেল হাজতে ফাঁসি হয়েছে। এরকম অনেক সিরিয়াল কিলারকে বাংলাদেশে ওইভাবে প্রকাশ পায়নি তারা সিরিয়াল কিলার হিসাবে। বাট এইটাই বোধহয় প্রথম কোন সিরিয়াল কিলার হিসেবে একটা ভাইব ক্রিয়েট করছে এবং পুরা বাংলাদেশ আলোড়ন তুলে ফেলছে।
এই ভয়ঙ্কর সম্রাট, খুনি সম্রাট, সিরিয়াল কিলার সম্রাট, এ আজকে যে একটা গল্প তৈরি করেছে, একটা আতঙ্ক সৃষ্টি করেছে, এবং এর প্রত্যেকটা খুনের পিছনে একটা অনেস্ট মোটিভও সে দাঁড় করায় ফেলছে। যাই হোক, যদি তার কথা সত্য হয়ে থাকে তাহলে এই সিরিয়াল কিলারের এই গল্পটা নিয়ে কিন্তু আমরা শাকিব খানকে নিয়ে একটা সিনেমা পেতে পারি। এবং এই সমস্ত গল্প খুব ভালো কে বানাইতে পারে? এই সমস্ত গল্প কিন্তু খুব ভালো বানাইতে পারে রায়হান রাফি। এই গল্প খুব ভালো বানাতে পারবে মেহেদী হাসান হৃদয়। মানে এরা পরীক্ষিত। আমি মেহেদী হাসান হৃদয় বা রায়হান রাফির দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি যে ভয়ঙ্কর এই সম্রাটকে নিয়ে, শাকিব খানকে নিয়ে একটা, কেন শাকিব খান? কেন শাকিব খান? কারণ শাকিব খানকে নিয়ে এই সিনেমা বানাইলে পাবলিসিটি লাগবে না, পাবলিসিটি অটোমেটিক হয়ে যাবে, আর দর্শক তো রেডি আছে। শাকিব খানকে নিয়ে যাই বানাবেন দর্শক কিন্তু রেডি দেখার জন্য। সো ব্যবসায়িকভাবে একটা প্রফিটের জায়গা তৈরি হয়ে যায়। আর একটা মজার বিষয় হচ্ছে গিয়ে এইসব সিরিয়াল কিলার টাইপের গল্পে বাজেট কম লাগে, খুব বেশি অ্যাকশন থাকে না, একটা লোকেশনে অনেক বড় বড় দৃশ্য হয়, অল্প দিনে শুট করা যায়, ইনডোরে শুট করা যায়, আউটডোরের ব্যাপারটা খুব কম, মানে খুবই কম বাজেট। শাকিব খানের বাজেট যদি 2-2.5 কোটি টাকা হয়, বাদ বাকি 1 কোটি টাকা 1.5 কোটি টাকায় পুরো সিনেমা শেষ হয়ে যাবে। গান টানের খুব একটা দরকার হয় না, গল্পটাই একটা টান টান উত্তেজনায় চলে যায় দীর্ঘ দীর্ঘ একটা পথ। তো এরকম একটা লো বাজেট ফ্রেমে বিগ প্রফিটের একটা সম্ভাবনা আছে। হ্যাঁ, অন্য শিল্পী, অন্য সিয়ামকে নিয়েও করা যেতে পারে, শরীফুল রাজকে নিয়েও করা যেতে পারে, কিন্তু সিয়াম শরীফুল রাজকে নিয়ে করলে ওই বেঞ্চমার্কটা পাবে না যেটা শাকিব খানকে নিয়ে যদি এই সিনেমাটা নির্মাণ করা হয় তাহলে একটা সেই জায়গায় পৌঁছে যাবে। আমি কেন শাকিব খানের কথা বা বলে অনেকে বলবে যে ভাই এখানে শাকিব খানের বিষয়টা, নামটা কেন অ্যাড করছেন? যথার্থ কারণ আছে সেটা অ্যাড করার। শাকিব খানের নামটা এই জন্যই অ্যাড করছি যে গল্পটা তো স্ট্রং, প্লটটাই স্ট্রং। আপনারা দেখেন এর আগে রায়হান রাফি পরাণ সিনেমাটা বানাইছে নয়ন বন্ডের গল্প নিয়ে, সেখানে শরীফুল রাজ, মিমতাজ সিনহা মিম আর ইয়াশ রোহান ছিল। এরা তিনজন ওই সময়ে মিমতাজ সিনহা মিম ছাড়া বাকি দুজন একেবারেই নতুন, কিন্তু গল্পটা একটা পরিচিত গল্প, একটা ডার্ক শেডের গল্প এবং মানুষের অনেক কৌতূহল ছিল এই বিষয়টা জানার জন্যে। কে কিরকম, কিভাবে কি হইল? তো এই ঠিক একই জায়গায় এই ভয়ঙ্কর সম্রাটেরও ব্যাপারেও কিন্তু মানুষের ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। এবং সম্রাটের লাইফ থেকে, সম্রাটের জীবন থেকে একটু স্টাডি করে, এই পুরো কেসটারে স্টাডি করে একটা স্ক্রিপ্ট, সুন্দর একটা সিরিয়াল, একটা একটা সাসপেন্স থ্রিলার গল্প করা যেতে পারে। যেটা বাংলাদেশের অনেক দর্শক এখন তামিল থ্রিলার গল্প দেখার জন্য বসে থাকে। আমাদের দেশে এই জনরাটাই এখনো পর্যন্ত খুব বেশি ওয়ার্ক করে নাই, থ্রিলার গল্প নাই খুব বেশি। কালে ভদ্রে দু একটা থ্রিলার গল্প আসে, কিন্তু ওইভাবে মানুষকে ভাবাইতে পারে না, মানুষকে এনগেজ করে রাখতে পারে না। দু একটা থ্রিলার গল্প নাম দিয়ে বানায় থ্রিলার গল্প, কিন্তু হলে যায় দেখা যায় যে মানুষ ৫ মিনিট, ১০ মিনিট, ২০ মিনিট দেখার পরে হল থেকে উঠে চলে যায়। যে ৫-৭ জন দর্শক আসে এরাও হল থেকে চলে যায়, বের হয়ে যায়। তো because of ওই থ্রিলার গল্পে কোনো রিয়ালিটি থাকে না, সত্য ঘটনা অবলম্বনে কিছু থাকে না। যখনই একটা সত্য ঘটনা এটার ভিতরে ইনভলভ হবে, বাস্তব ঘটনা ইনভলভ হবে, তখন সেটার প্রতি মানুষের আকর্ষণ হাজার গুণে বেড়ে যাবে। সো আমি I will request Raihan Rafi অথবা মেহেদী হাসান হৃদয় যে এই গল্পটাকে নিয়ে তারা এই ভয়ঙ্কর সম্রাটকে নিয়ে এটা এটা কিন্তু একটা সচেতন ভিডিও হতে পারে এই গল্পটা। একটা সচেতনমূলক সিনেমাও। মানে এরকম ঘটনা যে হয় আশেপাশে। আমি আমার সোশ্যাল মিডিয়ায় একটা স্ট্যাটাস দিছিলাম যে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে দেখি একদল ছেলেপেলে পাগলদেরকে নিয়ে চুলদাড়ি শেভ কইরা গোসল টোসল করে নতুন জামা কাপড় পরায় দেয়। যদিও সেই পাগলগুলা রাজি না, তারা নোংরাই থাকতে চায়, তারা চুল বড় রাখতে চায়, নখ বড় রাখতে চায়। তাদেরকে জোর করে চুল ছোট করে দেয়, দাড়ি শেভ করায় দেয়, নতুন জামা কাপড় পরায় দেয়। এটা একেবারেই তাদের মতের বিরুদ্ধে। অনেক জোর জবরদস্তি করে করায়। এবং এই যে এই ছেলেপেলেগুলো এই কাজটি করছে, খুবই ভালো কাজ করছে, অবশ্যই ভালো কাজ করছে, কিন্তু এটি তো একজনের আত্মসম্মানে লাগছে। পাগলেরও কিন্তু আত্মসম্মান বোধ আছে। তাকে আপনি খেপায় এই কাজটা করতেছেন, তো সে যদি রিভেঞ্জ দেওয়া শুরু করে, সো বি কেয়ারফুল, পাগলকে ঘাটানো উচিত হবে না। আর এই সমস্ত সিরিয়াল কিলার থেকে দূরে থাকতে হইলে পাগল থেকে নিরাপদ দূরত্বে থাকতে হবে। ভাই পাগল দিন শেষে পাগল, ওর মাথায় হিতাহিত বুদ্ধি নাই, ও যেটাকে রাইট মনে করবে ও সেটাই করবে। সেটা যদি রঙও হয়, সেটা যদি ভয়াবহ রং হয়, সে ওইটাই করবে। আবার ও যেটাকে রং মনে করবে সে সেটা করবে না। সেটা যদি হাজারো সত্য জিনিস হয়, ভালো জিনিস হয়, সে সেটা করবে না।
এটা হচ্ছে পাগলের মেইন যে ফিলোসফি, মেইন যে ক্যারেক্টারিস্টিক্স। ওই জায়গা থেকে এখন ভয়ঙ্কর এই সম্রাটকে আমরা কি পাগল বলবো, নাকি সিরিয়াল কিলার বলবো, নাকি সমাজ সচেতন একজন ব্যক্তি বলবো? কারণ যে কাজটি করছে, একটা পরিত্যক্ত বাড়ি দেখলেই সেখানে অপরাধ ঘটানোর জন্য অনেকেই সেখানে চলে যায়। কেউ কেউ যায় প্রকৃতির ডাক সাড়া দেওয়ার জন্য যায়। যেমনটা এই সাভার পৌরসভার এই ঘটনাটাও এরকম হয়েছে। কয়েকটা কলেজ ছাত্র প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়ে ওটার ভিতরে যায় এরকম পোড়া লাশ দেখতে পায়। গিয়ে তারা পুলিশকে জানায়, পুলিশ জানানোর পরে এটা নিয়ে ইনভেস্টিগেট করে। তারপরে তারা বুঝতে পারে যে এই লোকই সেই লোক যাকে তারা খুঁজতেছে। তো ওই জায়গা থেকে ওই যে আমাদের বিভিন্ন লোকেশনস, বিভিন্ন এরিয়া আছে বাংলাদেশের, রেড লাইট এরিয়া বা সরকার থেকে ঘোষণা করা হয়নি, তারপর সেগুলা অটো রেড লাইট এরিয়া হয়ে গেছে। যে জায়গাগুলো সাধারণ মানুষের রাস্তা, চলাচলের রাস্তা, কিন্তু সাধারণ মানুষ সেই জায়গাগুলোর সামনে দিয়ে চলাচল করতে পারে না। যেটা বিশেষ করে হচ্ছে আমাদের বারিধারা থেকে বড় খিলক্ষেত হয়ে এয়ারপোর্ট যে রোডটা, এই দুই পাশে রাত্রেবেলা, সন্ধ্যাবেলা, দিনের বেলায় ঠিক মতো হাঁটা যায় না, আর সন্ধ্যাবেলা তো আপনি অসম্ভব ব্যাপার। একটা ভদ্রলোক সন্ধ্যাবেলা, এবং ইভেন কিছুদিন আগে একটা মেয়েকে এই রোডেই এক পাগল জোর করে ধরে নিয়ে, এক নেশাগ্রস্ত এক লোক জোর করে ধরে নিয়ে তাকে তার সর্বনাশ করেছে। কিছুদিন আগে সেটার বিচার হইল। সো কতটা ডেঞ্জারাস হয় এই জায়গাগুলা, এবং এই যে যারাই কাজ করে তাদেরকে এই ভয়ঙ্কর সম্রাট সানডে মানডে ক্লোজ করে দিচ্ছে। একটা কতটা মানে চিন্তা করা যায়, তার পাগল হলেও সে কি আসলেই পাগল, নাকি সে একটা সামাজিক দায়িত্ব নিয়েছে এগুলোকে ঠিক করার, না কি? এইটার একটা অনুসন্ধান করা যেতে পারে, বা এটার একটা কনক্লুশনে আসা যেতে পারে একটা গল্প আকারে, একটা সিনেমা আকারে। এবং সেই সিনেমায় যদি শাকিব খান ইনভলভ হয়, সেটা হবে একটা ব্লাস্ট। এবং এই ধরনের একটা থ্রিলার গল্প আমার মনে হয় দর্শক গোগ্রাসে গিলবে। এবং নির্মাতা হিসেবে সেখানে যদি রায়হান রাফি বা মেহেদী হাসান হৃদয়ের মতো কাউকে পাওয়া যায়, তাহলে তো একেবারেই একাদশী বৃহস্পতি।